Good morning Delhi. কালকে তো আমরা বিকেলেই দিল্লিতে পৌঁছে গেছি। কালকে অক্ষরধাম টেম্পল দেখেই আমরা দিল্লির হোটেলে ছিলাম। তো সকালে আমরা বেরিয়ে পড়েছি দিল্লি শহর ঘুরতে। তো আগে তো আমরা দিল্লি শহর ঘুরেছি দুবার, যেমন লালকেল্লা আমি আগে দেখে গেছি, তো লালকেল্লা দেখার জন্য আর নামলাম না, আমরা গাড়ির থেকেই লালকেল্লা দেখলাম। দেখে আমরা আবার রওনা দিলাম যেটা মেনলি দেখার জন্যে। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখা যাক। আজকেই আমরা দিল্লি থেকে ব্যাক করব বিকেল চারটা কুড়িতে রাজধানী এক্সপ্রেস। তো তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি আমাদের হোটেলে ফিরে আবার লাঞ্চ করেই বেরিয়ে যেতে হবে স্টেশনে। তো খুবই তাড়াহুড়া করছিলাম আমরা। এ কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমার সেই জায়গা যেটা আমার দেখার বহু দিনের ইচ্ছে ছিল। দিল্লিতে দু দুবার এসেছি জানো, তাও হয়ে উঠছিল না দেখার সুযোগ। এবার ফাইনালি আমি দেখতে পেলাম। হ্যাঁ, এ হচ্ছে প্রকৃতির মাঝে সাদা চকচকে এক লোটাস টেম্পল। সত্যি কি অপূর্ব দেখতে, এত সুন্দর লোটাস টেম্পলটি, দারুণ যাকে বলে। আমরা তো সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আমরা উপরে এক সাইডে জুতো রেখে আমরা খালি পায়ে এখন ভিতরে প্রবেশ করছি। এই টেম্পলের চারদিকেই ঝিল রয়েছে, জলটা কি চকচক করছে, কি সুন্দর। তো আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি। মোবাইল একদম ভিতরে অ্যালাউ করছিল না, তবে এক বাইরের দিকে মোবাইল আমাদের অ্যালাউ করছিল, তাই একটু সুযোগে ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। নিচ থেকে আমরা আবার উপরে উঠে আসলাম, যেখানে আমরা এখন ভিতরে প্রবেশ করব, তার দিকে এখন আমরা এগিয়ে যাচ্ছি খালি পায়ে।
এটা এমন একটা জায়গা যেখানে বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসতে পারবে। এখানে কোনো টিকিট লাগে না। আর এখানে বসে যে ভিতরে তোমরা দেখতে পাচ্ছ চারদিকে কাচে ঘেরা, তার ভিতরে অনেক সিট মানে বসার জায়গা রয়েছে। ওখানে বসে সবাই ধ্যান করতে পারবে।
আমরা এই হল ঘরটার ভিতরে গিয়ে বসলাম কিছুক্ষণ। ওখানে ভিডিও করা যাচ্ছিল না, তাই ভিডিও করিনি, এমনকি কথাও বলা যাবে না। আর যারা নাকি ওখানে বসে চুপচাপ ধ্যান করে তাদের নাকি মনের শক্তি জেগে ওঠে আর মনও খুব শান্ত হয়ে যায়। আমারও এত ভাল লাগছিল আর বেরিয়ে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু ওই যে পেছনে তারা আছে, তাই তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। এখন আমরা ধীরে ধীরে নিচে নেমে আসবো। চারদিকটা কি সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম।
আজকে সানডে, কত ভিড়, এমনিও সবসময় ভিড় থাকে। তো আমরা এখন দেখে এটা দেখি আমরা দিল্লির হোটেলে পৌঁছে যাব। হোটেলের থেকে আমরা লাঞ্চ করে বেরিয়ে যাব স্টেশন।
হচ্ছে দিল্লি স্টেশন। আমাদের ট্রেন একটু পরেই ঢুকবে, চারটা কুড়িতে আমাদের রাজধানী এক্সপ্রেস। দেখেন কি ভিড়।
আমরা তাড়াতাড়ি হোটেলে গিয়ে লাগেজপত্র নিয়ে চলে এসেছি স্টেশনে। তো আমাদের ট্রেনও চলে এসেছে। আর ট্রেন ছাড়লো, উঠে পড়লাম ট্রেনে। আর ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে আসলো। আর স্ন্যাক্সে ছিল সিঙ্গারা, স্যান্ডউইচ, একটা বাইট, নিমকি, চায়ের বিভিন্ন সরঞ্জাম, অনেক কিছু। তো আমরা এখন খাবো, রাতে ডিনারটাও আমরা ট্রেনের থেকেই পেয়ে যাব। তো এখানে আর ভিডিও করছি না, সব এখন গল্প করছি। আমরা সকালে পৌঁছে যাব। তো এখন বাজে দুপুর একটা কুড়ি, আমরা পৌঁছে গেছি এনজেপি স্টেশনে। আমার জার্নি এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো, কেমন? ততক্ষণে টাটা।